নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে আজকে একদম তৈরি হবে বাঙালির ইমোশন পোস্ত, ঝিঙে আলু পোস্ত। তো কিভাবে করব? আলু কেটে নিয়েছি চৌকো চৌকো করে, পেঁয়াজও অল্প চৌকো চৌকো করে কেটে নিয়েছি। যতটা পেঁয়াজ দেবেন মনে করবেন দিতে পারেন, একটু বেশি পেঁয়াজ হলেও অসুবিধে নেই। ঝিঙে ঝিঙেগুলো আমি এইভাবে কেটেছি আর একেবারে খোসাটা ছাড়িয়ে দিইনি, একটু একটু করে রেখে দিয়েছি। সবুজ যে অংশ একটু একটু করে রেখে দিয়েছি। পোস্ত পোস্ত তো লাগবেই। পোস্ত, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আমি মিশিয়ে দিলাম। আপনারা যে যেরকম লঙ্কা পছন্দ করবেন, শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা, যে কোনো লঙ্কা দিয়েই তৈরি হবে এই পোস্ত। আমি দুরকম লঙ্কাই দিয়ে দিচ্ছি। পোস্তটা একদম স্মুথ করে আমি বেটে নেব, কোনো খিচে রাখবো না। আর আমি যে পোস্ত করি একটু দই দই পোস্ত হয় আমার পোস্ত। এবারে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই পোস্ত রান্না হবে। মাছ এবং পোস্ত অনেক কিছুই আছে বাঙালির রান্না, যেগুলো কিন্তু সর্ষের তেল দিয়েই হয়। তো প্রথমে আমি পেঁয়াজগুলোকে হালকা ভেজে নেব। অল্প নুন দিচ্ছি, দিয়ে পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিয়ে তুলে নেব। আমাদের এই বাঙালিরা সবেতেই পোস্ত, কোনো কাজে কর্মেও পোস্ত, নিরামিষ হলে পোস্ত, কেউ কুটুম এলেও পোস্ত, শুধু পোস্ত আর পোস্ত, তাই না? বাঙালিরা আমরা পোস্ত খেতে খুবই ভালোবাসি। আমরা দুর্বল হয়ে পড়ি এই পোস্ত দেখলে। নানা রকম পোস্ত হয়, তার মধ্যে এটা হলো ঝিঙে আলু পোস্ত। শুধু আলু পোস্ত হয়, পেঁয়াজ পোস্ত হয়, বাঙালিরা সেটা সবাই জানে। পোস্ত খেতে সবাই ভালোবাসে। এবারে আমি পেঁয়াজটা তুলে নিয়ে ঝিঙেটাও হালকা করে ভেজে নেব। তারপরে আমি পোস্তটা রান্না করব। আলু আর পেঁয়াজ যদি একসাথে ভেজে করা হয়, তার থেকে মনে হয় এইভাবে যদি একবার আপনারা করে দেখেন তো সেই পোস্তর স্বাদটা কিন্তু অবশ্যই আলাদা হবে। ঝিঙেটাও কিন্তু আমি একটু নুন দিয়ে ভেজে নেব, হালকা ভাজবো, বেশি নয়। ঝিঙে কিন্তু বেশিক্ষণ লাগে না রান্না হতে। আপনারা সবাই আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আমার পাশে থাকবেন। পাশে আছেন অবশ্যই আপনারা। আর ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন।
এবার ঝিঙেটা আমার ভাজা হয়ে গেছে, ঝিঙেটাকে কিন্তু আমি এবারে তুলে নেব। পোস্ত রান্না কিন্তু খুব সোজা, সবাই পারে সেটা, কিন্তু রান্না হয় অনেকভাবে। আর যারা নতুন তারা তো অবশ্যই অনেক কিছুই জানেন না, তো আমার এই ভিডিও দেখলে অবশ্যই পোস্ত রান্না করতে পারবেন। অল্প তেল দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। নুন দিয়ে দিলাম, নুন দিলে বেশ ভালো আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর এই আলুটা হলো আমার চন্দ্রমুখী আলু, জ্যোতি আলু দিয়েও হবে, এটা কোনো কথা নয় যে চন্দ্রমুখী আলু দিয়েই পোস্ত হবে আর জ্যোতি দিয়ে পোস্ত হবে না, তা নয়, সব আলু দিয়েই পোস্ত হবে। চন্দ্রমুখী আলুটা দিলে বেশ খুব মাখা মাখা হয়ে যায়। আলুটাকে ভাজবো, কিন্তু একদম লাল করে ভাজবো না, হালকা লাল করে আমি ভাজবো। ভাজা হয়ে গেছে এটা। গরম জল ব্যবহার করব। এটা নেড়ে চেড়ে গরম জল দিয়ে দেব। পোস্ততে অনেকেই টমেটো দেয়, হলুদ দেয়, কিন্তু প্রকৃত যে পোস্ত রান্না মা ঠাকুমারা যেভাবে করতেন আমি কিন্তু সেইভাবেই করছি। টমেটো তখন কিন্তু ব্যবহার ছিল না টমেটোর, আর হলুদের ব্যবহারও ছিল না। হলুদ যদি মনে করেন আপনারা যে আমরা হলুদ না দিয়ে খাবো না, আপনারা একটু দিতে পারেন, কিন্তু হলুদ দিলে পোস্তর স্বাদ কিন্তু বদলে যায়, এটা কিন্তু ঠিক কথা। হলুদ না দিয়েই পোস্ত খেতে দারুণ হয়। জল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। আলুটা গলে গেছে, এবারে পোস্তটা দিলাম। নুন একটু কম ছিল, আর একটু নুন দিয়ে দিলাম। নুন তো আগে দিয়েছিলাম আলু ভাজার সময়, একটু কম ছিল, দিয়ে আমি কিছু আলু ভেঙে ঠেঙে দিয়ে বেশ মাখা ছাকা করে নিলাম। পোস্তটাও দিয়ে দিয়েছি, পোস্তটাও ফুটছে। পোস্তর যে ঝোলটা সেটা মোটা হয়ে গেছে কিন্তু। এবারে আমি দেব পেঁয়াজ ভাজা। এই পেঁয়াজ ভাজা পরে দিয়ে পোস্ত রান্না করে একবার দেখবেন, তাহলে তার স্বাদটা বুঝতে পারবেন। পেঁয়াজ ভাজা দিয়ে আবারও ভালো করে নেড়ে দেব। আর আমি এই যে ঝিঙে আলু পেঁয়াজ পোস্ত, ঝিঙেটা কিন্তু এই সময় দেয়া যায়, কিন্তু আমি কেন দিলাম না সেটাও আমি বলবো।
তোমারে ওগো বিদেশ।
একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, সর্ষের তেলও দিয়ে দিয়েছি। ঝিঙেটা আমি দিতাম, কিন্তু যেহেতু আমার ছেলে ঝিঙে খায় না, তার জন্য খানিকটা আলু পোস্ত, পেঁয়াজ আলু পোস্ত আমি তুলে রাখবো। তারপর আমি দেব ঝিঙেটাকে। শুধু আমিই খাবো ঝিঙে দিয়ে, আমার ছেলে খাবে না, তার জন্যই এই ব্যবস্থা। কিন্তু আপনারা যখন করবেন, যখন পেঁয়াজ ভাজাটা দেবেন তখনই ঝিঙেটা দিয়ে দেবেন। হয়ে গেছে পোস্ত, খানিকটা আমি আমার ছেলের জন্য তুলে নেব। আপনারা সবাই কোথা থেকে দেখছেন আমার এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রান্না কেমন লাগে বা কোনো রান্না যদি আপনাদের পছন্দের থাকে তো আমাকে জানাতে পারেন, আমি তাহলে সেই রান্নাটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তোলা হয়ে গেছে আমার ছেলের জন্য পোস্ত। এবারে আমি দিয়ে দেবো ঝিঙেগুলো। ঝিঙেগুলো তো ভাজা আছেই, একটু নেড়েচেড়ে চাপা দিলেই তৈরি হয়ে যাবে ঝিঙে আলু পোস্ত। আর এত সুন্দর খেতে হয়েছিল, সেটা না খেলে তো বোঝা যাবে না। তো আপনারা অবশ্যই একবার এইভাবে করে খেয়ে দেখবেন। যখন পেঁয়াজ ভাজা দেবেন তখনই ঝিঙেগুলো দিয়ে দেবেন। তৈরি হয়ে গেল ঝিঙে পোস্ত, ঝিঙে আলু পেঁয়াজ দিয়ে পোস্ত। একটু চাপা দিয়ে রাখি, তাহলেই তৈরি হয়ে যাবে। অর্ধেক অর্ধেক মতন তো ঝিঙে সেদ্ধ হয়েই গেছে, আর এটাই দিলাম, ব্যাস হয়ে গেল। একটু ঢাকাও দিয়েছিলাম। এবারে যে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু কিন্তু জল থাকবে না, ঝিঙের যে জলটা, জলটা কিন্তু শুকিয়ে যাবে। তখনই বুঝতে হবে যে ঝিঙে পোস্ত হয়ে গেছে। জল কাটলে কিন্তু ভালো লাগে না। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা, একটুও কিন্তু জল নেই। এই পোস্ত আর শুকনো ঝরঝরে ভাত আর একটা কাঁচা লঙ্কা, আহ কি দারুণ! তৈরি হয়ে গেল ঝিঙে আলু পোস্ত। অবশ্যই আপনারা একবার করে খাবেন। ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে কথা হবে এবং দেখা হবে, কেমন? আজ আসি, টাটা।